দুঃখের পরে সুখ আসবে। তাই বন্ধু, হতাশ হয় না, উপরওয়ালার উপর বিশ্বাস রাখো, তোমার সমস্যা একদিন কেটে যাবে। তুমি হতাশ হয় না, হতাশ হবার কিছু নেই। দুনিয়াতে আমাদের রব আমাদের পাঠিয়েছেন, সেই সব দেখতেছেন, সেই সব কিছু দেখতেছেন, সে অন্তর্যামী বন্ধু। তুমি যদি হতাশ হয়ে যাও, শয়তান সেখানে সুযোগ দিবে। একটা জিনিস মনে রাখবে, তোমার একটি দরজা বন্ধ হয়ে গেলে আরো হাজার দরজা খুলে যায়। আমার মালিকের উপর যে ভরসা রাখে তাকে উপরওয়ালা কখনোই নিরাশ করেননি, করবেনও না। আমরা মানুষ বুঝতে পারি না, উপরওয়ালার অশেষ নিয়ামত আমরা ভোগ করতেছি, আমরা নিজেরা হয়তো জানি না।